ইনি হলেন বিভূতি বন্দ্যোপাধ্যায়। ভদ্রলোকের চারটি সন্তান, তিনটি ছেলে ও একটি মেয়ে। বড় ছেলে ও মেজ ছেলের কোনো রকম একটা চাকরির জোগাড় করে দিয়েছেন এবং তাদের বিয়ে শাদিও দিয়েছেন, কিন্তু ছোট ছেলে আর একমাত্র মেয়ের কোনো ব্যবস্থা করতে পারেননি। মেয়েটি পড়াশোনায় বেশ ভালো, ইচ্ছে আছে ভালো পাত্র দেখে মেয়েটির বিয়ে দেয়া, কিন্তু ছোট ছেলেটি পড়াশোনায় তেমন মাথা নেই। দু দুবার উচ্চ মাধ্যমিকে ফেল। উচ্চ মাধ্যমিকটা পাশ করলে ওনার বন্ধুকে ধরে কোনো রকম একটা চাকরিতে ঢুকিয়ে দেবেন।
বাবা,
কিছু বলবে?
আমি অফিসের কাজে দুদিনের জন্য একটু বাইরে যাচ্ছি।
বেশ, সাবধানে যেও, পৌঁছে একটা ফোন করে দেবে। ও বাবা, এই নাও এই মাসের টাকাটা। শোন বাবা, খরচ খরচা তো বেড়েছে, সামনের মাস থেকে একটু বাড়িয়ে দিস, নয়তো আমার উপরে বড্ড চাপ পড়বে।
কি রে, তুই কলেজে যাবি না?
না মা, আজকে আর কলেজে যাওয়া হবে না।
ও মা, খিদে পেয়েছে, খাবার দাও, তাড়াতাড়ি দাও, স্কুলে যাব।
তোর বলতে লজ্জা লাগে না? তোর ছোট বোন কলেজে পড়ে আর তুই এখনো স্কুলে পড়িস?
পড়াশোনা আমার মাথায় ঢুকে না তো আমি কি করব।
ও মা, জানো দাদা না খুব ভালো ফুটবল খেলে।
বলি, ফুটবল খেলে কি হবে? ফুটবল তো আর পেটের ভাত জোগাবে না।
ও মা, দু দুটো বদি থাকতে তোমাকে হাত পুড়িয়ে রান্না করতে হয়?
আমায় আর জ্ঞান দিতে হবে না, দুটো খেয়ে আমায় এখন উদ্ধার করো।
কি গো, তোমার আজকে এত দেরি হলো?
অফিসে বড্ড কাজের চাপ।
মা আজকে ফোন করেছিল, তোমার মনে আছে তো?
হ্যাঁ মনে আছে, তোমার বোনের বিয়ে, নেকলেসটা আমায় দিতে হবে তাই তো?
শুধু নেকলেস নয়, ছেলের আংটিটাও কিন্তু তুমি দেবে বলেছিলে।
ঠিক আছে, বলেই যখন ফেলেছি তাহলে দেব।
ঠাকুরপো কেমন আছো? তুমি তো এদিকে আসা ভুলেই গেছো।
বৌদি, বিভূতিদা বাড়ি আছে?
সকালবেলার বাজারহাট এনে ওই যে পেপার নিয়ে বসে, আর মাঝে মাঝে আমায় হুকুম করে চায়ের জন্য।
বৌদি, আমি কিন্তু চা খাবো না।
তোমায় এই দুপুরবেলা চা দেবে কে? আমি কোনো কথা শুনবো না। অনেকদিন পর এসেছো, ভাত খেয়ে যাবে।
অখিলেশ, এসো এসো, বসো। পূর্ণিমা, দু কাপ চা নিয়ে এসো। বিভূতিদা, ওটি হবে না, তুমি আমার ছুতানায় আরেক কাপ চা খাবে? বৌদির হুকুম, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে যেতে হবে। আমার কিছু করার নেই, হোম মিনিস্টার যখন বলেছে তখন তো তোমায় খেতে হবেই। কাজের কথায় আসা যাক। তোমার কাছে এসেছিলাম নন্দিনীর বিয়ের ব্যাপারে কথা বলতে। নন্দিনীর বিয়ে? কেন, মেয়ের বিয়ে দেবে না? দেব, কিন্তু মেয়ে তো এখনো পড়াশোনা করছে। পড়াশোনা করছে তো কি হয়েছে, ভালো সম্বন্ধ তো আর সব সময় পাওয়া যায় না। তুমি যখন বলছো নিশ্চয়ই কোনো ভালো সম্বন্ধ হবে। বিভূতিদা, আমাদের জজ সাহেব প্রসূন ব্যানার্জি কলেজের অনুষ্ঠানে গিয়েছিল, সেখানে তোমার মেয়ের গান শুনে একদম মুগ্ধ। ব্যানার্জিবাবু তার একমাত্র ছেলের জন্য তোমার মেয়ের কথা বলেছিল। এত বড় লোকদের সঙ্গে আমরা সম্বন্ধ করতে পারবো? কেন পারবে না? ব্যানার্জি বাবুর কোনো দাবি দাবা নেই। সেই সব ঠিক আছে, কিন্তু আমি মেয়েটাকে তো খালি হাত পায়ে পাঠাতে পারবো না। ঠিক আছে, তুমি বাড়ির সবার সঙ্গে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নাও। এইদিকে বিভূতিবাবু বাড়ির সকলকে নিয়ে নন্দিনীর বিয়ের ব্যাপারে আলোচনায় বসে। দেখো, যতদিন আমার চাকরি ছিল সংসারে তোমাদের খাওয়া পড়ার সমস্ত কিছু আমি সামলেছি, কিন্তু আজ আমি অসহায়, কন্যাদায়গ্রস্ত। নন্দিনীর জন্য একটা ভালো সম্বন্ধ এসেছে, পাত্রপক্ষের কোনো দায় দাবি নেই, কিন্তু আমি তো পিতা, মেয়েকে তো খালি হাতে বিদায় করতে পারি না। আজকে আমার সন্তানরা ছাড়া আমার কাছে আর কোনো সম্পদ নেই।
দেখো বাবা, সংসারে খরচ খরচা দিয়ে হাতে আর সেরকম কোনো টাকা পয়সা থাকে না।
তোমাদের কি থাকে না থাকে সেই হিসেবটা আমার ভালো করে জানা আছে, অতটুকু অশিক্ষিত আমি নই।
তাহলে আপনি বলুন আমাদের কি করতে হবে?
আজ তোমাদের আদেশ করার মতো অধিকার আমার নেই, বড়জোর অনুরোধ করতে পারি। বিবেক, তুমি তোমার বোনের বিয়ের সোনাদানার ব্যবস্থাগুলো যদি করতে পারো। আর অভিক, অনুষ্ঠানটা খুব একটা বড় করব না, পাত্রপক্ষের লোকটাকে তো খাওয়াতে হবে, সেই দায়িত্বটা যদি তুমি নাও। আর অয়ন, তোমার তো সেরকম কোনো পরিস্থিতি নেই, তবুও তোমার বোনের বিয়ে বলে কথা, তোমার তো কিছু কর্তব্য থাকে। বোনের কাপড় চোপড়ের দায়িত্বটা যদি তুমি নিতে পারো।
বাবা, আমি টাকা পাবো কোথায়? আমি যদি কোনো চাকরি বাকরি করতাম তাহলে আপনাকে কোনো দাদার কাছে হাত পাততে দিতাম না।
চুপচাপ থাকলে হবে না, বুঝেছো? তুমি সোজাসুজি বলে দেবে, অত কিছু দিতে পারবো না। আমি শুনেছি দাদার চাকরিটাতেও ভালো রকমের ঘুষ দিতে হয়েছে তোমার বাবাকে। নন্দিনীর বিয়ের খরচ খরচা সবই দাদার দেয়া উচিত। দাদা তো ভালো টাকার মাইনে পায়, সেই তুলনায় তোমার মাইনে তো কিছুই না। তুমি কাল বলে দেবে, অত দায়িত্ব আমরা নিতে পারবো না।
বাবা, দশ বিশ হাজার টাকার ব্যাপার হলে একটা কিছু ভাবা যেত, কিন্তু
বিবেক, থাক বাবা, তোমায় কিছু দিতে হবে না। অভিক, তোমারও কি কোনো বক্তব্য আছে?
বাবা, অত বড় দায়িত্ব আমি নিতে পারবো না। তার থেকে অয়নকে আপনি যেই দায়িত্বটা দিয়েছেন সেই দায়িত্বটা বড়জোর আমি নিতে পারি।
না থাক, এইটুকু দয়া নয় আমার প্রতি নাই দেখালে। অয়ন, তুমি কিছু বলবে? তোমার দুই দাদা তো আমায় নিরাশ করল। ভালোই হয়েছে, তোমারও আর দায়িত্ব রইল না। পূর্ণিমা, আমি সিদ্ধান্ত নিয়েছি বাড়িটি আমি বেচে দেব।
কি বলছো তুমি? বাড়ি বেচে দিলে আমরা থাকবো কোথায়?
কি করব বলো, ছেলেরা আজ সক্ষম হয়েও বাবার কথা একটুও ভাবল না।
তাই বলে তুমি বাড়ি বিক্রি করে দেবে?
পূর্ণিমা, এক কাপ চা দাও। দেখি আজকের পেপারটা। বিশিষ্ট ব্যবসায়ীর একমাত্র ছেলের দুটি কিডনি বিকল হয়ে গেছে। ব্যবসায়ীর অনুরোধ, কোনো সহৃদয় ব্যক্তি যদি একটি কিডনি দান করেন তার পরিবর্তে পাঁচ লক্ষ টাকা দিতে রাজি আছেন। কিডনি দিতে ইচ্ছুক ব্যক্তি এই ঠিকানায় যোগাযোগ করুন।
কি ব্যাপার, এই সকাল সকাল কোথায় বের হচ্ছ?
আমার একটা বিশেষ কাজ আছে, আসতে হয়তো একটু দেরি হতে পারে। দুপুরে তুমি খাওয়া দাওয়া করে নিও, আবার আমার জন্য বসে থেকো না। ডাক্তারবাবু, আসতে পারি?
আসুন, বলুন কি বলবেন।
সকালবেলায় পেপারে একটা বিজ্ঞাপন পড়ি। ওই বিজ্ঞাপনে আপনাদের নার্সিংহোমের ঠিকানা দেয়া ছিল।
ও, আপনি কি কিডনি দেওয়ার ব্যাপারে এসেছেন?
হ্যাঁ, আমি কিডনি দিতে ইচ্ছুক।
একটু দেরি করে ফেলেছেন, এই একটু আগে আরেকজনের সঙ্গে ফাইনাল কথা হয়ে গেছে।
ডাক্তারবাবু, আমার না বিশেষ টাকার দরকার।
দেখুন, এই ব্যাপারে আমি আর কিছু করতে পারবো না, কারণ ফাইনাল কথা হয়ে গেছে। কথা তো আর খেলাপ করা যায় না। যিনি কিডনি দেবেন তিনি ওই পাশের রুমটিতে আছেন, আপনি চাইলে তার সঙ্গে কথা বলতে পারেন। আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না।
ডাক্তারবাবু, আপনি বুঝতে পারছেন না, আমার যে ভীষণ টাকার দরকার। আমি বড় আশা করে এসেছি।
এক কাজ করুন, যে লোকটি কিডনি দিচ্ছে আপনি তার সঙ্গে কথা বলুন। আপনি তাকে যদি রাজি করাতে পারেন আমাদের কোনো আপত্তি নেই তাহলে।
অয়ন, তুই শেষ পর্যন্ত?
বাবা, আর কোনো উপায় ছিল না আমার কাছে।